জীবনের হিসাব মিলানো খুবই কষ্টকর হয়ে যাচ্ছে মানুষদের। এক সময় এগুলাই অনেক কমে কিনতে পাওয়া যেত, এখন সব কিছু আকাশ ছোঁয়া দামে। আজকে শেয়ার করব বাজারের দ্রব্যমূল্যের দাম কীরকম হারে বেড়েছে, মানুষটা কত অসহায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমি প্রতিদিনের মতো চলে আসলাম একটু ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে আমরা বাজারে গিয়েছিলাম তো সবজি কেনার জন্য। মূলত বাজারের অবস্থা তো খুবই শোচনীয়, মানুষ তো পুরোই অসহায় হয়ে গেছে। এক সময় এগুলো সবজি মানুষ অনেক কম দামে কিনত, মধ্যবর্তী গরিব সবাই অনেক ভালোভাবে দিন যাপন করতে পারত। কিন্তু এখন যে দ্রব্যমূল্যের দাম এতটাই বেড়ে গেছে, আসলে মানুষ অনেক অসহায় হয়ে গেছে। কারণ মানুষ এক সময় বলতো পাঙ্গাস মাছ নাকি এটা কোনো মাছের মধ্যেই পড়ে না, ওই মাছ আবার মানুষ খায়। এখন এটাই অনেকের স্বপ্ন হয়ে গেছে। আবার তো ব্রয়লার খেলেও বলতো এই মুরগি আবার মানুষ খায়, এখন তো ব্রয়লার খাওয়াও অনেকের স্বপ্ন হয়ে গেছে। আর কোনো সবজি তো 80 টাকার নিচে হাতই দেওয়া যায় না। আবার অন্যদিকে শাক কিনতে গেলেও আপনার 20 টাকার নিচে কোনো শাক পাওয়া যাবে না। এইদিকে চাল, আদা, রসুন, আলু, পেঁয়াজ সব কিছুরই দাম একদম চড়া। মানুষ তো এখন আদা রসুন কিনতেও হয় তাদের 250 টাকার নিচে কোনো আদা রসুন নাই। আবার চাল কিনতে গেলেও 70-80 টাকার নিচে কোনো চাল নাই। আবার যে চিনি কিনবে, চিনিও 150 টাকার নিচে নাই। আবার যে খাবারের তেল কিনবে সেটাও 170 টাকার নিচে না। আবার আলু 70 টাকা হয়ে গেছে, আবার পেঁয়াজও 70 টাকার নিচে না। এরকম চললে মানুষ কিভাবে কি করবে? এক সময় নিজেকে ভাবতাম মধ্যবর্তীর একজন আমি, কিন্তু এখন নিজেকে মনে হয় আমি মধ্যবিত্ত থেকেও নিচে চলে গেছি। মানুষ আসলেই অনেক অসহায়। আমাদের মতো মধ্যবর্তীরাও এখন হিমশিম খেয়ে তাদের সংসার চালাতে হচ্ছে। আর যারা মধ্যবিত্ত থেকেও নিচে আছে তাদের কথা তো বলাই দুর্লভ হচ্ছে। আমি আমার নিজের বাস্তবতা থেকে এগুলো বলছি। কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকেন কিংবা আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকেন, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আমি আমার নিজের বাস্তবতা থেকে এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন যে কেমন লেগেছে আপনাদের কাছে ভিডিওটি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।